তোমাতে আসক্ত আমি, ইরিন নাজ, পর্ব ৭। আবরারের দুই হাতের মাঝে বন্দী হয়ে আছে আরশি। কেবিনে ঢুকতেই হঠাৎ এমন আক্রমণের শিকার হবে তা ধারণাতেও ছিল না আরশির। গোল গোল চোখ করে আবরারের দিকে তাকিয়ে আছে সে। আবরারের রক্তিম চোখ, গম্ভীর মুখশ্রী দেখে আরশি বুঝতে পারল আবরার কোনো কারণে রেগে আছে হয়তো। আবরারের মুড বুঝে উঠতে পারছে না আরশি। এই হাসে আবার এই রাগ করে। এই তো কিছুক্ষণ আগেও তো ঠিক ছিল, এখন আবার কি হলো কে জানে। আরশি সাহস করে আবরারকে বলল, এমপি সাহেব, আপনার ওপর কি জিন ভর করছে নাকি? মানে এই হাসেন আবার এই রাগ করেন, আর একটু ডিস্টেন্স মেনটেন করলে ভালো হতো, কথায় কথায় এভাবে কাছে আসেন। আরশির কথা শেষ হতেই দিল না আবরার। জোরে একটা ধমক দিয়ে বলল, চুপ বেয়াদব মেয়ে, বসের সাথে কিভাবে কথা বলতে হয় তাও জানো না? কেঁপে উঠল আরশি। আবরারের ধমক দিয়ে বলা কথা শুনে মুখটা অন্ধকার হয়ে গেল তার। ভীষণ অভিমান হলো। আবরার তাকে এভাবে বকা দিতে পারল, বেয়াদব বলতে পারল? আবরারের কাছ থেকে বকা খেয়ে আরশির কেন যেন খুব কান্না পাচ্ছে। ইচ্ছে করছে ভ্যাঁ করে কেঁদে দিতে, চোখের পানিতে অফিস আর তার সাথে আবরারকেও ভাসিয়ে দিতে। আরশির ঠোঁট উল্টে মনে মনে বলতে লাগল, বেটা খাটাস, কেমনে বকা দিছে আমাকে, কিন্তু আমার এত কান্না পাচ্ছে কেন? এই লোকটার সামনে আসলেই আমি নিজের ইমোশন ধরে রাখতে পারি না। এটা তো দুর্বলতার পরিচয়। তবে আমি কি ওনার প্রতি দুর্বল হয়ে পড়েছি? এমনটা হলে তো চলবে না। কোথায় সে আর কোথায় আমি? আর তার চেয়ে বড় কথা, ওনার লাইফে কেউ একজন আছে যাকে উনি ভালোবাসেন। এইসব ভাবতে ভাবতে আবরারের চোখের দিকে তাকালো আরশি। আরশির অভিমানী মুখ আর ছলছল আখি জোড়া দেখে নরম হলো আবরার। আরশির দিকে আর একটু ঝুঁকতেই চোখ বন্ধ করে দেয়ালের সাথে আবারও সিটিয়ে গেল আরশি। আবরার আরশির মুখে আলতো করে ফুঁ দিয়ে বলল, ছেলেদের সাথে এত ঘেঁষাঘেঁষি কিসের? হ্যাঁ, অফিসে কাজ করতে এসেছ, কাজ করবে। ছেলেদের সাথে এত কিসের কথা? নাকি ছেলেদের কাছ থেকে প্রশংসা পেতে অনেক ভালো লাগে? আবরারের কথায় ঝটপট চোখ খুলল আরশি। ভাবতে লাগলো সে আবার কোন ছেলের সাথে ঘেঁষাঘেঁষি করল। একটু ভাবতেই মাথায় আসলো একটু আগেই সামিরের সাথে কথা বলেছে সে। আবরার কি তাহলে সামিরের কথাই বলল? কিন্তু সে সামিরের সাথে কথা বললে আবরারের কি? চোখ ছোট ছোট করে আবরারের দিকে তাকালো আরশি। সন্দিহান দৃষ্টিতে আবরারের দিকে তাকিয়ে বলল, আমি কারোর সাথে ঘেঁষাঘেঁষি করলে আপনার কি সমস্যা? আর কেউ আমার প্রশংসা করলে তাতে আপনারই বা কি? আমার উপর এত কিসের অধিকার দেখান আপনি? আপনার না কোন শুভ্রপরী আছে, তার উপর গিয়ে যত ইচ্ছে অধিকার ফলান। আরশির কথায় চোয়াল শক্ত হয়ে আসলো আবরারের। আরশির চোখে চোখ রেখে গম্ভীর স্বরে বলল, তার উপর অধিকার ফলানোর অধিকার এখনও পাইনি, তাই তো এখনও সে স্বাভাবিকভাবেই চলাফেরা করতে পারছে, নিজের ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করতে পারছে। যখন অধিকার পাব তখন তাকে নিজের হৃদয় পিঞ্জরে লুকিয়ে রাখব।
কাউকে তার দিকে তাকানোরও সুযোগ দিব না। সে শুধুই আমার, তার সব কিছু আমার হবে। তার রূপ, সৌন্দর্য সব কিছু দেখার অধিকার শুধুমাত্র আমার থাকবে। আমি চাই সে ভালোবেসে আমায় গ্রহণ করুক, তাই তাকে সময় দিচ্ছি, সঠিক সময়ের অপেক্ষা করছি। তাকে কোনো কিছু নিয়ে জোর করার মন মানসিকতা আমার নেই। তবে সে যদি ভুল পথে চলে, অন্য কারোর সাথে নিজেকে জড়ানোর চেষ্টা করে, তবে তার হাত পা ভাঙতে আমার বেশি সময় লাগবে না। তাকে আমারই হতে হবে, by hook or by crook. আর আমার জিনিস আমি নিজের করে রাখতে জানি, সেটা যেভাবেই হোক। বুঝলে মিস অদ্ভুত চৌকালি? আবরারের শেষ কথাগুলোই হালকা কেঁপে উঠল আরশি। সে মনে মনে বলল, কেমন সাইকো রে বাবা, নিজের ভালোবাসার মানুষের হাত পা ভেঙে দিবে বলে। এমপি সাহেবের তো আচার আচরণই বলে দিচ্ছে সে ওই মেয়ের জন্য কত পজেসিভ। হে এমপি সাহেবের শুভ্রপরী, তোমার কপালে দুঃখ আছে। এই লোককে সামলাতে গিয়ে তোমার 12টা না বেজে যায়। তবে হ্যাঁ, মেয়েটা অবশ্যই লাকি, এমন করে কয়জনই বা ভালোবাসতে পারে। এমন একজন ভালোবাসার মানুষ জীবনসঙ্গী হিসেবে পেলে তার শত পাগলামিও সহ্য করা সম্ভব হয়তো। ওয়েট এক মিনিট, এমপি সাহেব আমাকে এসব কেন বলল? আরশির ভাবনার মাঝেই তুড়ি মারল আবরার। আরশি চমকে তাকালো আবরারের দিকে। আবরার দূরে সরে গেছে। এটা দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল আরশি। আবরার বাঁকা হেসে বলল, মিস অদ্ভুত চোকালি, আবার এটা ভেবো না আমি তোমাকে মিন করে কিছু বলেছি। আমি তো শুধু তোমাকে একটু সতর্ক করছিলাম আমার শুভ্রপরীর সাথে কি কি করতে পারি তা বলে। আরশির চোখ ছোট ছোট করে তাকালো আবরারের দিকে। এই লোক এত জটিলভাবে কথা বলে কেন, মনে মনে ভাবল সে। আবরার আরশির ফেস এক্সপ্রেশন দেখে বলল, বোঝনি তাই তো? ওয়েট, বোঝাচ্ছি। আমি যেভাবে আমার শুভ্রপরীকে অন্য কারোর সাথে সহ্য করতে পারি না, প্রয়োজন পড়লে তার হাত পা ভেঙে বসিয়ে রাখবো, তেমন তোমারও তো এমন কোনো সিক্রেট লাভার থাকতে পারে। পরে দেখা যাবে তোমাকে অন্য কারোর সাথে সহ্য করতে না পেরে সে তোমার হাত পা ভেঙে দিল, তাহলে কি হবে বলো? আমার তো অনেক বড় লস হয়ে যাবে মিস অদ্ভুত চৌকালি। মাত্রই তো একটা পিয়ে পেলাম, কাজের প্রেশার একটু কমল। তোমার পা ভেঙে দিলে আমার পিছে পিছে কিভাবে ঘুরবে বলো? তাই আগে থেকেই একটু সতর্ক করে দিলাম আর কি। ছেলেদের থেকে দূরে দূরে থাকো আর একটু সাবধানে থেকো, কেমন? আবরারের লজিক শুনে তার দিকে বোকার মতো তাকিয়ে আছে আরশি। তার মাথার 10 হাত ওপর দিয়ে গেছে সবকিছু, মাথা ভন ভন করছে। এসব কি বলল তাকে এমপি সাহেব? আরশি বোকার মতো তাকিয়ে বলল, এমপি সাহেব আপনি বাসায় গিয়ে রেস্ট করুন কেমন? আপনার মাথা আজ ঠিক নেই মনে হচ্ছে, বেশি প্রেশার পড়ায় আপনার মাথাটা বোধহয় গেল। আবরার চোখ রাঙিয়ে তাকাতেই আরশি বলল, আপনি থাকুন, যা ইচ্ছে করুন, আমি যাই, টাটা, বাই বাই। আরশি দৌড়ে গিয়ে দরজা খুলে যেই বের হতে যাবে অমনি আবরার বলে উঠল, মিস অদ্ভুত চৌকালি। আরশি থেমে পেছনে তাকাতেই দেখল আবরার তার দিকেই এগিয়ে আসছে। আবরার আরশির সামনে এসে বলল, কোথায় যাচ্ছ? আমি তোমাকে যেতে বলেছি? আরশি মাথার দুদিকে নাড়িয়ে বলল, কিন্তু অফিস টাইম তো শেষ, আমি বাসায় যাব তো। আবরার বলল, তো মানা কি করেছে?
নাক মুখ কুচকালো আরশি, বলল, আপনি সত্যিই পাগল হয়ে গেছেন এমপি সাহেব। আবরার বাঁকা হেসে বলল, তা তো হয়েছেই, একজনের প্রেমে পাগল, আমার সব পাগলামি তো তারই জন্য। আরশি মুখ বাঁকিয়ে বলল, নিজে তো কার না কার প্রেমে পাগল হয়েছেন, সাথে আমাকেও পাগল বানাচ্ছেন। এই আপনার মতো তার ছিঁড়া লোক এমপি কিভাবে হলেন বলেন তো? আপনাকে কে এমপি বানালো? আবরার চোখ পাকিয়ে বলল, সেটা তোমার না জানলেও চলবে। তোমার কাজ কি তা মনে আছে তো? তোমার কাজ আমার পিছে পিছে ঘোরা। Now follow me. Arshi গাল ফুলিয়ে আবরারের পিছু নিতে লাগল। বাইরে আসতেই আবরার নিজের গাড়ির ডোর খুলে আরশিকে ভেতরে যেতে বলল। আরশি জেদ ধরে বলল, আমি আপনার সাথে যাব কেন? আমি একা যেতে পারবো, আপনার হেল্পের কোনো দরকার নেই। আবরার হাই তুলে বলল, তুমি কি চাও আমি তোমাকে কোলে তুলি, অথবা তোমার আব্বাস স্যারকে ফোন দিয়ে বলি তুমি আবার বেয়াদবি করেছ, কথা শুনছ না? যদি এসব না চাও ভালোই ভালোই গাড়িতে ওঠো। আমি কেন তোমাকে হেল্প করব? আমি তো নিজের ভালোর জন্যই তোমাকে বাসায় পৌঁছে দিতে চাচ্ছি। বলা তো যায় না, পথে যদি তোমার কোনো ক্ষতি হয় তাহলে তো আমি আমার মাত্রই পাওয়া পিয়েকে হারাবো, আমার অনেক বড় লস হয়ে যাবে। আবরারের কথা শেষ হওয়ার আগেই আরশি ফোঁস ফোঁস করতে করতে গাড়িতে উঠে গেল। আবরার বাঁকা হেসে নিজেও গাড়িতে উঠে বসল। ড্রাইভার গাড়ি স্টার্ট দিতেই আরশি রাগে গজগজ করতে করতে নিম্নস্বরে বলল, অসভ্য এমপি একটা। আরশি নিম্নস্বরে বলা সত্ত্বেও তা শুনে ফেলল আবরার। আরশির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, অসভ্য হয়েছি আমি আমার শুভ্র পরীর প্রেমে পড়ে, বুঝলে মেয়ে? আরশি সিটে মাথা এলিয়ে দিয়ে ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল। পাগল পাগল লাগছে তার। ভাবছে সামনের দিনগুলো এই পাগল এমপির সাথে কিভাবে কাটাবে। একদিনেই তার যা অবস্থা, কয়েকদিন গেলে মনে হয় সেও পাগল টাগল হয়ে যাবে। এইসব ভেবেই মুখটা কাঁদো কাঁদো হয়ে গেল আরশির। অন্যদিকে আরশির চেহারার অবস্থা দেখে মিটমিট করে হাসতে লাগল আবরার। মনে মনে বলল, এটা তো মাত্র শুরু, প্রতিদিন তোমাকে নতুন নতুন উপায়ে পাগল বানাবো আমি। মিস অদ্ভুত চোকালি, রেডি হয়ে যাও। আবরার বাড়ি ফিরে হট শাওয়ার নিল। দিনে দুইবার শাওয়ার নেওয়া তার ডেইলি রুটিন। কাজ শেষে বাড়ি ফিরে শাওয়ার না নিলে শান্তি পায় না সে। সোফায় বসে টাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে আরশিকে রাগানোর মোমেন্টগুলো মনে করে মিটমিট করে হাসছে সে। এমন সময় একটা মেয়ে তার গলা জড়িয়ে ধরে বসে বলল, কিরে, প্রেমে টেমে পড়লি নাকি? একা একা পাগলের মতো হাসছিস যে? ইহা তো নয়া নয়া প্রেমে পড়ার লক্ষণ। হাসি বন্ধ হয়ে গেল আবরারের। গলা থেকে মেয়েটার হাতটা সরিয়ে কপাল কুঁচকে বলল, আহির বাচ্চা, সমস্যা কি তোর? যখন তখন বাদরের মতো গলায় ঝুলে পড়িস কেন? আর বেশি পেকে গেছিস না? বাবাইকে বলে জলদি তোকে বিদায় করার ব্যবস্থা করছি, দাঁড়া আর কয়েকটা দিন, তারপর তোকে বিদায় করব। মুখটা অন্ধকার হয়ে গেল আহিয়ানার।
আহিয়ানা সম্পর্কে আবরারের একমাত্র ছোট বোন। বাড়ির সবার অনেক আদরের সে, সবার চোখের মণি, ভীষণ আদুরে আর নরম মনের। তাই তো আবরারের মজা করে বলা কথাগুলোতেও কষ্ট পেল সে। আবরার একমাত্র আদরের বোনকে এভাবে মুখ কালো করে বসে থাকতে দেখে বুঝল তার ছোট বোনটা কষ্ট পেয়েছে। তাই সে আহিকে নিজের বুকে জড়িয়ে নিয়ে বলল, কি হয়েছে আমার ছোট্ট বুড়িটার? এই সামান্য কথায় এত কষ্ট পেয়েছিস? আমি তো মজা করে বলেছি। আহি ভাইয়ের আদর পেয়ে ফুঁপিয়ে উঠল, ফুপাতে ফুপাতে বলল, এই তোর এত তাড়া কেন আমাকে ভাগানোর? ছাড় আমাকে, তুই আমাকে একটুও ভালোবাসিস না, ছাড় তুই, তোর সাথে আড়ি, আর কথা নাই আমার। আহি ছাড়তে বললেও ছাড়ানোর কোনো চেষ্টা করল না। ছোটবেলা থেকেই ভাই পাগল সে, ভাইকে অনেক ভালোবাসে। তাই ভাই একটু 19-20 কিছু বলে ফেললেই কাঁদতে বসে সে। আবরার বোনের স্বভাব ভালো করেই জানে। সে আহির মাথায় হাত বুলাতে বুলাতে বলল, আচ্ছা যা, তোর বিয়ে ক্যান্সেল। আমি রাদিফকে ফোন করে জানিয়ে দিচ্ছি বিয়ে ক্যান্সেল, তুই ওকে বিয়ে করবি না, কাউকেই বিয়ে করবি না। আবরার কথাটা বলেই ফোনে হাত নিতেই চট করে ফোন কেড়ে নিল আহি। কান্না গায়েব তার, দাঁতে দাঁত চেপে বলল, অসভ্য ফাজিল ছেলে, কথায় কথায় রাদিফকে কেন ফোন দিতে যাস? হ্যাঁ, তুই এখন একটা বলবি আর ওই ব্যাটা সারা রাত আমাকে ফোন দিয়ে দিয়ে পাগল বানাবে, আর এই কথা বললে ফোনের ভেতর থেকেই আমার গলা চেপে ধরবে। আবরার বোনের কথায় শব্দ করে হেসে ফেলল। আহি আবরারের বাহুতে কিল দিয়ে বলল, শোন, আমি অন্য একটা কথা জানতে এসেছি। আবরার হাসি থামিয়ে ভ্রু কুঁচকে তাকালো, বলল, কি? আহি আবরারকে মনে করানোর ভঙ্গিতে বলতে লাগলো, ওই যে আমার ফ্রেন্ড আছে না আরশি, মনে আছে তোর? আবরার না চেনার ভান করে বলল, কোন আরশি? আহি বলল, আরে ভার্সিটিতে অনুষ্ঠানের দিন বাসায় ফিরে যে আমাকে সব ফ্রেন্ডের সম্পর্কে জিজ্ঞেস করলি না, মুন, আরশি, তুই তো মুনের সাথে কথাও বলেছিলি, মুনের পাশেই তো আরশি ছিল। আবরার মনে পড়ার ভঙ্গিতে বলল, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, তো কি হয়েছে তার? আহি বলল, সে তো আমাদের অফিসে চাকরি পেয়েছে, তোর সাথে দেখা হয়েছে? আবরার আহির কথায় তাল মিলিয়ে বলল, হ্যাঁ আমাদের অফিসেও একজন নিউ এসেছে, নাম আরশি রহমান। সে নাকি? আমি তো চিনতেই পারিনি তোর ফ্রেন্ডকে। আহি মাথা কাত করে বলল, তুই আবার এত ভোলা মন হলি কবে? যাই হোক, কাজ কেমন করছে ও? কেমন মনে হলো তোর? আমি ওকে আমাদের অফিসের খোঁজ দিয়েছিলাম, আর সে চাকরিও পেয়ে গেছে। বাবায়ের তো সেই পছন্দ হয়েছে ওকে। ইন্টারভিউ নিয়ে আসার পর থেকে শুধু ওর প্রশংসা করেই যাচ্ছে। আসলে ও মেয়েটাই এমন। তোর কেমন লাগলো? আবরার হাই তুলে বলল, মেয়েটা একটু বেয়াদব বুঝলি, প্রথম দিন এসেই মিস প্রিয়ার সাথে ঝামেলা পাকিয়েছে, তাই ওকে আমার পিয়ে বানিয়ে ফেলেছি, এখন আমি সোজা করব ওকে। আহি মুখ বাঁকা করে বলল, তোর মিস প্রিয়াই একটা শয়তান্নি, পেতনি মহিলা, আমার বান্ধবীর দোষ দিবি না, ও অনেক ভালো।
আবরার আহিকে ভেঙিয়ে বলল, হয়েছে, আর বান্ধবীর তারিফ করতে হবে না। এই নিয়ে আমার ক্রেডিট কার্ড, কালকের দিনটার জন্য এটা তোর, যা ইচ্ছে করতে পারিস। আহি চোখ বড় বড় করে লাফ দিয়ে উঠল, দুই গালে হাত দিয়ে বলল, সত্যি বলছিস? তুই আমাকে নিজের ক্রেডিট কার্ড দিয়েছিস, তাও আবার নিজের ইচ্ছাতে? এই, এটা তো তুই নাকি অন্য কেউ? দেখি দেখি, তুই ঠিক আছিস তো? বলেই আবরারের কপালে গালে হাত দিয়ে পরীক্ষা করতে লাগলো আহি। আবরার কপাল কুঁচকে বলল, তোর না লাগলে দিয়ে দে, দে আমার কার্ড ফিরিয়ে দে, বিদায় হ যা। আহি এক লাফ দিয়ে দূরে সরে গেল। কার্ড হাতের মুঠোয় পুরে দাঁত কেলিয়ে বলল, আরে না না, কি যে বলিস, এত বড় একটা সুযোগ হাতছাড়া করা যায়? কালকে তোর টাকা দিয়ে জম্পেশ শপিং করব, ফ্রেন্ডদের ট্রিট দিব। আহির কাণ্ডে হাসল আবরার। আহি আবার আবরারের কাছে এসে বলল, কিন্তু আমাকে নিজের কার্ড দেওয়ার মতো মহান কাজ কিভাবে হলো তোর দ্বারা, সেটা আগে বলতো। আবরার বাঁকা হেসে বলল, তুই এত বড় মহান কাজ করলি, আমার এত বড় উপকার করলি, তাই তোকে ট্রিট হিসেবে দিলাম। আহি বাঁকা চোখে তাকালো আবরারের দিকে। সে আবার কবে কোন মহান কাজ করল যার কারণে তার ভাই এত খুশি হলো? আবরার আহিকে সন্দিহান চোখে তাকিয়ে থাকতে দেখে বলল, এবার ভাগ আমার রুম থেকে, না হলে কার্ড ফেরত নিয়ে নেব কিন্তু। আহি আবরারকে জিজ্ঞাসা করতেই যাচ্ছিল কোন মহান কাজটা করেছে সে, কিন্তু আবরার কার্ড ফেরত নিয়ে নেওয়ার থ্রেট দেওয়াতে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। এত বড় সুযোগ সে কিছুতেই হাতছাড়া করতে পারবে না। আবরার যে জন্যই দিক দিয়েছে তো, এখন সে ধুমিয়ে শপিং করে বেড়াবে। এখন সে ধুমিয়ে শপিং করবে ভেবে নাচতে নাচতে নিজের রুমে চলে গেল। আহিকে পালাতে দেখে মুচকি হাসল আবরার। মনে মনে বলল, না জেনেই অনেক বড় উপকার করলি আহি বুড়ি। আবরার নিজের ফোনটা হাতে নিয়ে গ্যালারিতে প্রবেশ করল। একটা পিক জুম করে খুঁটে খুঁটে দেখতে লাগলো সে। পিকটা দেখে যেন তার চোখে মুখে একরাশ মুগ্ধতা ছড়িয়ে পড়ল। আপন মনে বলতে লাগল, কি মায়ায় ডুবাইলা হে কন্যা, একবার তাকাইলে পলক যেন পড়ে না। আবরার নিজের ভেজা এলোমেলো চুলে হাত চালাতে চালাতে বলল, আমি বোধহয় সত্যি পাগল হয়ে গেছি, এক শুভ্র মায়াবনীর প্রেমে পাগল হয়ে গেছি। যেখানে আগে প্রেম ভালোবাসা কি তাই বুঝতাম না, আর এখন কি না সে আমি ছন্দ রচনা করছি। মানুষ প্রেমে পড়লে বুঝি কবি হয়ে যায়, নিজের ভালোবাসার মানুষটাকে নিয়ে হাজার জল্পনা কল্পনা করে। আমি জানি না ভালোবাসা কি, কিভাবে কাউকে ভালোবাসতে হয়, তবে আমি প্রতি মুহূর্তে তাকে অনুভব করছি, খুব করে অনুভব করছি। আমার মন আমাকে প্রতি মুহূর্তে জানান দেয়, তাকে ভুলে থাকা আমার পক্ষে অসম্ভব। সে আমার জীবন, আমার প্রতিটা নিঃশ্বাসের সাথে জড়িয়ে গেছে। খুব বাজেভাবে তার প্রতি আসক্ত হয়ে পড়েছি আমি। কল লিস্টে ঢুকে একটা নাম্বার বের করল আবরার। নাম্বারটা তার ফোনে মিস অদ্ভুত চৌকালি নামে সেভ করা। আবরার বাঁকা হেসেই সেই নাম্বারে কল দিল। অন্যদিকে ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে একেবারে পড়তে বসেছে আরশি। রিফা তাকে এক মগ ভরে কড়া করে বানানো চা দিয়ে গেছে, যাতে তার পড়ার সময় ঘুম না আসে। মেয়েটা তার সব কিছুই খেয়াল রাখে ভেবে আরশি হাসল। চায়ে চুমুক দিতে দিতে শিট দাগাতে লাগল সে। এমন সময় ফোনটা বেজে উঠল তার।
পড়ার সময় ফোন বেজে ওঠায় বিরক্ত হলো আরশি। কপাল কুঁচকে ফোন হাতে নিল সে। সেভ করা নাম্বার নয়, তবে এই নাম্বারটা চেনে আরশি। হ্যাঁ, এটাই তো সেই নাম্বার, যেই নাম্বার থেকে কল পাওয়ার অপেক্ষা করত সে। চাইতো একটা কল অন্তত আসুক তার ফোনে, কিন্তু আসেনি। তবে আজ কেন? না চাইতেও অভিমান জমা হলো আরশির মনে। ধরবে না সে এই লোকের ফোন। এতগুলো দিন তো লোকটা একবারও তাকে ফোন দেয়নি, তার খোঁজখবরও নেয়নি। সে ফোনটা সাইলেন্ট করে রেখে আবার শিট দাগানোতে মনোযোগ দিল, কিন্তু সেই মনোযোগ বেশিক্ষণ ধরে রাখতে পারল না, কারণ আবরার একাধারে কল দিয়েই যাচ্ছে। রাগ হলো আরশির। রেগে ফোন রিসিভ করে তেজের সাথে বলল, সমস্যা কি আপনার? এতদিন পর কেন ফোন দিয়েছেন? এতদিন তো একবারও ফোন দিয়ে খোঁজ খবর নেননি, তাহলে আজ কেন ফোন দিয়েছেন? আর একাধারে কেন ফোন দিয়ে যাচ্ছেন? হ্যাঁ? কথাগুলো বলে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো আরশি। অপর পাশে আবরার বোকার মতো ফোনে কান লাগিয়ে বসে আছে। আরশি এত রেগে গেল কেন? মাথার ওপর দিয়ে গেল তার। কয়েক সেকেন্ড নিয়ে নিজেকে স্বাভাবিক করে আবরার বলল, are you okay miss অদ্ভুত চোখালি? এত রেগে আছো কেন? কিছু হয়েছে কি? হুঁশ ফিরল আরশির। জিভে কামড় দিল সে। বুঝতে পারল রাগের বশে উল্টাপাল্টা কথা বলে ফেলেছে। আবরার কেন তাকে ফোন দিবে? তার খোঁজ খবর নেবে? তার কি ঠেকা পড়েছে? আর সে কিনা বলদের মতো আবরারকে এসব বলছে? এসব ভেবে দেয়ালে নিজের মাথা পিটাতে ইচ্ছে করছে আরশির। এখন নিশ্চয়ই এই অসভ্য লোক তার কথার মজা উড়াবে, তাকে খোঁচা দেবে। আরশি একটা ঢোক গিলল। না, দমে গেলে চলবে না, না হলে এই লোক তাকে আরও লজ্জা দেবে। আরশি নিজেকে বুঝ দিয়ে গলা ঝাঝালো ঝাঝালো কণ্ঠে বলল, আমি ঠিক আছি, আমার আবার কি হবে? আর কোথায় আমি রেগে আছি? কিছুই হয়নি আমার। কিন্তু আপনি কেন এত রাতে ফোন করছেন? আরশির কথাবার্তা অস্বাভাবিক লাগলো আবরারের। কিছু একটা মাথায় আসতেই শয়তানি হাসি দিল সে। বলল, তুমি যে আমার পিয়ে তা কি ভুলে গেছো মিস অদ্ভুত চৌকালি? আরশি মুখ বাঁকিয়ে বলল, আমি আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, পার্সোনাল সম্পত্তি না যে যখন ইচ্ছা ফোন করবেন। আবরার আরশির কথা শুনে বিড়বিড় করে বলল, হতে কতক্ষণ? আরশি স্পষ্টভাবে শুনতে পেল না আবরারের কথা। কপাল কুঁচকে বলল, কি বলছেন এত আস্তে? কিছুই তো শুনতে পাচ্ছি না। আর কি জন্য ফোন দিয়েছেন জলদি বলুন। আবরার বাঁকা হেসে বলল, আমি তো অফিসিয়াল কথা বলার জন্যই ফোন দিয়েছিলাম, কিন্তু এখন তো অন্য একটা বিষয় জানতে ইচ্ছে করছে। আরশি কপাল আরও কুচকালো, জিজ্ঞেস করল, কি? আবরার সন্ধিহান কণ্ঠে আরশিকে জিজ্ঞাসা করল, তুমি কি আমাকে মিস করছিলে মিস অদ্ভুত চোখালি? তোমার কথাগুলো শুনে মনে হলো তুমি আমাকে খুব বেশি মিস করছিলে, অপেক্ষা করছিলে আমি কখন তোমাকে কল করব। চাচ্ছিলে আমি ফোন করে তোমার খোঁজখবর নেই, কিন্তু এমনটা না করায় ভীষণ অভিমান হয়েছে তোমার। আমার সন্দেহটা কি ঠিক?
আবরারের কথাগুলো শুনে কান গরম হয়ে আসলো আরশির। বুকের ধুকপুকানি বেড়ে গেল তার। ঠিক এটারই ভয় পাচ্ছিল সে, আর তাই হলো। আবরার ধরে ফেলেছে আরশির রাগ করে বলা কথাগুলোর মানে। আরশি শুকনো একটা ঢোক গিলল। তার শ্যামবর্ণের মুখশ্রী ফ্যাকাশে বর্ণ ধারণ করল। এখন কি বলবে সে? অন্যদিকে আরশির কোনো সাড়া শব্দ না পেয়ে আবরার ঠোঁট এলিয়ে হাসল, বলে উঠল, তার মানে আমি যা ভেবেছি তাই ঠিক, তুমি আমাকে মিস করছিলে। কিন্তু কেন মিস করছিলে মিস অদ্ভুত চোখালি? আরশি ফোনটা কানের কাছ থেকে সরিয়ে দুই তিনবার বড় বড় নিঃশ্বাস নিল। মনে মনে নিজেকে বলল, যেভাবেই হোক কথা কাটতেই হবে, না হলে এই অসভ্য এমপি সাহেব আমাকে লজ্জা দিতেই থাকবে। তার চেয়ে বড় কথা, উনি ভাববে আমি বেহায়া। না, ওনাকে কিছু বুঝতে দেওয়া যাবে না। আর আমারও নিজেকে সামলাতে হবে। আমার উনার প্রতি দুর্বল হওয়াটা মোটেও ঠিক না। আরশি ফোনটা আবার কানের কাছে নিল, ঝাঁঝালো কণ্ঠে বলল, এসব গাঁজাখুরি চিন্তাভাবনা ছাড়ুন। আমি আবার আপনাকে মিস করতে যাব কেন? ইনফ্যাক্ট আমার ফোনে তো আপনার নাম্বারটাও সেভ করা নেই, তাই আমি অন্য একজনকে ভেবে আপনাকে কথাগুলো বলে ফেলেছি। সো এসব আউফাউ ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন। আর আমি আপনার পিএ, আপনার অফিসে। বাসায় আসার পর আমি আপনার পিএ নই, আর আপনিও আমার বস নন। তাই যখন তখন ফোন দিবেন না। আমি পড়তে বসেছি, আশা করছি আর ফোন দিবেন না। কথা শেষ করে খট করে কল কেটে দিল আরশি। আবরারকে কিছু বলার সুযোগটাই দিল না। ফুঁস করে একটা শ্বাস ছাড়ল সে। এমনটা করা ছাড়া তার কাছে আর উপায় ছিল না। চুলগুলো খামচে ধরল সে। আবরারের সাথে এভাবে কথা বলে বুকের মধ্যে কেমন একটা চিনচিন ব্যথা অনুভব করছে আরশি। ভীষণ কষ্ট হচ্ছে তার। চোখে জল চলে এসেছে, কিন্তু গড়িয়ে পড়তে দিচ্ছে না। আরশি নাক টেনে বিড়বিড় করে বলল, কেন এমন হচ্ছে আমার সাথে? কেন? আমি তো ওনাকে নিয়ে ভাবতেই চাই না, তবুও কেন উনি সর্বদা আমার ভাবনায় বিচরণ করেন? কেন আমি নিজেকে, নিজের অনুভূতিকে কন্ট্রোল করতে পারছি না? আমি তো এমন নই। কোথায় অন্য কাউকে হাজারটা কড়া কথা শোনালেও আমার কিছু যায় আসে না, তবে এমপি সাহেবের বেলায় এমন কেন? তাকে কেন দুটো কড়া কথা শোনাতে আমার বুক কাঁপে? কেন কষ্ট হয়? আমার এই কেনর জবাব কে দেবে? আর এমপি সাহেব তো আমাকে আর কোনোদিন ফোনও দেবে না হয়তো আজকের ব্যবহারের পর। আরশি আরও শক্ত করে চুল খামচে ধরল। এমন সময় তার ফোনটা ভাইব্রেট করে উঠল। আরশি দ্রুত ফোনটা হাতে নিয়ে দেখল আবরারের নাম্বার থেকে মেসেজ এসেছে। অজান্তেই আরশির ঠোঁটের কোনায় চমৎকার হাসির রেখা ফুটে উঠল। মেসেজটা ওপেন করে দেখল, তাতে লেখা, তুমি আস্ত একটা বেয়াদব মিস অদ্ভুত চোখালি। বসের মুখের ওপর কিভাবে কল কেটে দাও? হ্যাঁ, কালকে আসো অফিসে, তারপর তোমার বেয়াদবি ছাড়ানোর ব্যবস্থা করছি আমি। আবরারের মেসেজটা পড়ে হাসল আরশি। মনের মধ্যে অদ্ভুত প্রশান্তির দেখা মিলল যেন। মেসেজ দিবে না দিবে না করেও দিয়ে ফেলল, আপনি একটা অসভ্য লোক এমপি সাহেব। অপর প্রান্তে আবরারও আরশির মেসেজ পড়ে হাসল, মাথা ঝাঁকিয়ে বলল, আমি তো অসভ্যই, তবে সবার জন্য না। নিচ থেকে আহিয়ানার চিৎকার শুনে ফোন রেখে বাইরে আসলো আবরার। ডিনার করার জন্য ডাকছে তাকে। অন্যদিকে আরশিও ফোন রেখে পড়ায় মনোযোগ দেওয়ার চেষ্টা করতে লাগল।
পরদিন ক্লাস শেষে ভার্সিটি থেকে বের হলো আরশি আর তার বন্ধুরা। আহিয়ানা বলল, আজকে আমি তোমাদের সবাইকে লাঞ্চ ট্রিট দিব। আবির আর রাহুল লাফিয়ে উঠে বলল, সত্যি? আহিয়ানা ভাব নিয়ে বলল, অবশ্যই, মিথ্যা কেন বলবো? আবির দাঁত বের করে বলল, চল চল, আজকে তোকে ফকির বানামু। আহিয়ানা ভাবের সাথে বলল, হুম, ফকির বানাবি, কত খাইতে পারস চল দেখুম। আরশি ঘড়ি দেখে মুখটা কালো করে বলল, আমি আসতে পারবো না রে, আমাকে অফিসে যেতে হবে, এমনিতেই লেট হয়ে গেছি আজকে, ঠিক টাইমে পৌঁছাতে পারবো কিনা জানি না, তোরা যা। আরশির কথায় সবার মুখটা ছোট হয়ে গেল। মোহনা বলল, আহি দোস্ত, আমরা অন্য একদিন ট্রিটটা নিই, আজকে তো আরুর সময় নাই, যেদিন ছুটি থাকবে সেদিন যাব। সবাই মোহনার কথাই সায় জানালো, কিন্তু আরশি ওদেরকে বলল, আরে তোরা যা তো, একদিন আমি না থাকলে কি হবে, আমি না হয় অন্যদিন আহির থেকে ট্রিট নিয়ে নেব, তোরা এনজয় কর। কেউ রাজি হলো না, তারা কিছুতেই যাবে না আরশিকে ছাড়া। আরশি অনেক বুঝিয়ে ওদের রাজি করালো। একটা লাঞ্চ দিত, তাকে ছাড়া করলে কি এমন হবে, শুধু শুধু ওর জন্য কেন ওরা মিস করবে। সবাই মুখ কালো করে আহির সাথে গেল, আর আরশি হাঁটা ধরল রিক্সা নেওয়ার জন্য। কিন্তু একটু আগাতেই অনেকগুলো গাড়ি এসে থামল আরশির সামনে। আরশি অবাক চোখে তাকিয়ে রইল গাড়িগুলোর দিকে। গল্পের বাকি পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর গল্পটি কেমন লাগছে জানাবেন কিন্তু, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।